একদম আমাকে স্পর্শ করবেন না।
কেন ঘুমটা উঠাবো না কেন? তুমি এখন আমার বউ, আমার অধিকার আছে তোমাকে স্পর্শ করার।
চাইলেই আপনি আপনার অধিকার আদায় করতে পারেন, তবে আমার মনটা পাবেন না দেহ ছাড়া।
তোমার কি কারোর সাথে সম্পর্ক ছিল?
না।
যাক, বাঁচা গেল। আমি তো ভাবছিলাম কারোর সাথে সম্পর্ক আছে তাই। তাহলে আমাকে কি পছন্দ নয়?
তাও না, আসলে আমি এখন বিয়ের জন্য প্রস্তুত ছিলাম না। আগে আমি আমার লেখাপড়া শেষ করতে চাই।
তোমার পরিবারকে তো বলতে পারতা লেখাপড়া শেষ করে বিয়ে করবে।
বলেছিলাম, বাবা মা বলেছে এত পড়ে কি হবে, মন দিয়ে সংসার করো।
হুম, বুঝলাম। কতদিন লাগবে পড়াশোনা শেষ করতে?
বছর দুয়েক।
ঠিক আছে, তুমি তোমার পড়া শেষ করবে আগে, এরপর অন্য সব। এখন ঘুমাও।
হুম।
বলেই ফ্রেশ হতে গেল। আমিও চেঞ্জ করে নিয়ে শুয়ে পড়লাম।
এই, আপনি এখানে কেন?
আমি ঘুমাবো না
আপনি নিচে ঘুমাবেন।
বলে একটা কোলবালিশ নিচে ফেলে দিল, সাথে একটা খাতা। অনেক খুঁজে কোলবালিশটা পেলাম। কোলবালিশটা জড়িয়ে ধরে শুয়ে পড়লাম। এতদিন ভেবেছিলাম বিয়ের পর কোলবালিশটা মুক্তি পাবে, সাথে আমিও একটা বউ পাবো, সেটা জড়িয়ে ধরে ঘুমাবো। কিন্তু কিসের কি, এখন বিছানা থেকেই বিতাড়িত। বিয়ের পরেও এই কোলবালিশটাই একমাত্র সম্বল। এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। মুয়াজ্জিনের আজানের ঘুম থেকে উঠে দেখি লিপি এখনও ঘুমিয়ে আছে। এই একটা সুযোগ, রাতে এই মায়াবী মুখটা দেখতে পারিনি, এখন মিস করা যাবে না। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। সকালে সূর্যের আলোয় মায়াবী আভাটা ছড়িয়ে পড়েছে বহুগুণে, যেন ফুটন্ত গোলাপ, যেন সকালে ঝরা সবুজের ঘাসের ডগায় এক বিন্দু শিশির। ফ্যানের বাতাসে কিছু চুল বারবার চোখের উপর এসে পড়েছে, ঠিক মতন দেখতেও দিচ্ছে না মায়াবতীটাকে। একটু ফু দিয়ে চুলগুলো সরিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে মায়াবতীটা জেগে উঠল।
এই, আপনি আমার কাছে কি করছেন? আপনাকে না বলছি আমার কাছে আসবেন না?
আসলে আজান হচ্ছিল, নামাজের জন্য ডাকতে এসেছিলাম, কিন্তু সকালের রোদটা তোমার মুখে পড়ায় এক অপরূপ দৃশ্য সৃষ্টি হয়েছিল, সেটাই দেখেছিলাম।
আমাকে দেখা লাগবে না, এখন নামাজে যান।
অজু করে নামাজের জন্য মসজিদে এলাম। নামাজ পড়ে বাড়ি ফিরলাম। লিপি মায়ের সাথে টেবিলে নাস্তা সাজাচ্ছে। আমাকে দেখে মা ডাক দিল,
শিমুল, এদিকে আয়, নাস্তা করে যা।
আসছি। বাবা বসে আছে, পাশেই আমি বসলাম। ঠিক সামনের চেয়ারে মা লিপিকে বসিয়ে দিল। আমি নিজের খাওয়া ফেলে ওর খাওয়া দেখছি। আমি যে ওর দিকে তাকিয়েছি দেখে রাগে কটমট করতে লাগলো। বাবা মায়ের সামনে না পারছে কিছু বলতে, না পারছে সইতে। এসব দেখে আমি মুচকি হাসছি, তাতে মহারানী যেন তেলে বেগুনে জ্বলে উঠছে। খাওয়া শেষ করে ঘরে এলাম, একটু বিশ্রাম নিই, পরে আবার ওই বাড়ি থেকে মানুষ আসবে আমাদেরকে নিয়ে যেতে। বউ রুমে ঢুকেই দরজা আটকে দিল। এবার বুঝি আমার কপাল খুলছে, রাতের পাওনাটা এখন পাবো।
এই, আপনি ওইভাবে তাকিয়েছিলেন কেন আমার দিকে? হুম?
ও মা, আমি আবার তোমার দিকে কখন তাকালাম? আমি তো আমার বউয়ের দিকে তাকিয়েছিলাম। জানো, আমার বউটা না খুব সুন্দর।
সেটা আমি জানি, আমি খুব সুন্দর, আমাকে বলতে হবে না। আর আমার দিকে তাকাবেন না। হুম।
দুপুরের দিকে আমাদেরকে নিতে এলো। বেশ কয়েকজন ভাবি ও শালিক আসছে, সবার সাথে পরিচয় করিয়ে দিল। মনে মনে ভাবলাম এবার একটা সুযোগ পাওয়া গেছে ওকে রাগানোর, যে ভাবা সেই কাজ। ভাবি ও শালিকাদের সাথে অল্পতে ভাব জমে গেল। বিশেষ করে ওর ছোট বোন পিঙ্কির সাথে তো ভাব জমেই ক্ষীর। বউ আমাদের এসব দেখছে আর লুসির মতো ফুলছে, পারছে না এত মানুষের মাঝে পারতে। রাগের ছোটে মুখটাতে লাল আবার ছড়িয়ে পড়েছে। এতে লিপিকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। হাতের কাছে পাইলে গাল দুইটা একটু টিপ্পে দিতাম। সন্ধ্যার আগে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে বড়দের সালাম ও কুশল বিনিময় শেষে লিপির রুমে গিয়ে বসলাম। আবার অন্য ভাবি ও শালিকারা আসলো। বেশ রথ পর্যন্ত চলল সেই গল্প। আমার বউ যে সে দুপুর হতে রেগে আছে। রাতের খাবার খেয়ে রুমে আসলাম। একে একে সবাই বিদায় নিল। এবার বউ ঘরে এলো। একটা ফাটিয়ার বালিশ দিয়ে বলল,
নিচে ঘুমান।
আরে শ্বশুর বাড়ি আসছি, আজ তো অন্তত উপরে ঘুমায়।
তাহলে যান, ওদের সাথে গিয়ে ঘুমান।
কি যে বলো না।
কেন, ডলাডলি করে গল্প করার সময় মনে ছিল না?
আর কিছু না বলে শুয়ে পড়লাম। কাল তো কোল বালিশটা ছিল, আজ কাকে জড়িয়ে ধরবো? অনেক কষ্টে রাতটা পার করলাম। সকাল হতেই ভাবিরা ধরল,
কি, নতুন জামাইয়ের ঘুম কেমন হলো?
ইহ, যে ননদিকে দিয়েছেন, আমার আর ঘুম। ভাবিরা সবাই বেশ ইয়ার্কি ঠাট্টা করলো। একটা জিনিস বেশ লক্ষ্য করলাম, এ বাড়ির সবাই বেশ মিশুক মনের মানুষ। সেদিন বাড়ি ফিরে এলাম, সব কিছু ঠিক থাকলেও আমার জীবনটাই পাল্টে গেছে। এখন লিপির পড়াশোনা চলছে। সেদিন বাবা মাকে বলতেই সবাই অনুমতি দিয়েছিল। অফিসে যাবার সময় কলেজে নামিয়ে দিয়ে যাই। নিজে বাড়ি ফিরে বাড়িতে মায়ের সাথে হাতে হাতে সব কাজ করে, যেন ফাঁকা গিন্নি। সব কিছুতেই আধিপত্য বিস্তার করে বসে আছে। আমার ভাগ্য পরিবর্তন হয়েছে, প্রমোশন হয়েছে। আমার এখন নিচ হতে বিছানাতে ঘুমানোর অনুমতি পেয়েছি। এখনও তাকে স্পর্শ করার উপরে কড়া নিষেধাজ্ঞা বহাল আছে। ঘরে বিয়ে করা বউ থাকতেও কোল বালিশ নিয়ে ঘুমাতে হয়। কপাল আমার। যথারীতি ঘুম থেকে উঠে নামাজ পড়ে এসে নাস্তা করতে গেলাম। একই টেবিল তো একদম ফাঁকা, নাস্তা কই গেল? লিপি, এ লিপি,
কি হইছে কি? বাড়িতে কি ডাকাত পড়ছে যে ষাঁড়ের মতো চিল্লাচ্ছেন?
নাস্তা কই?
নাস্তা শেষ, আব্বু আম্মু আর আমি খেয়ে নিয়েছি।
আমারটা কই? কি খেয়ে অফিসে যাব?
তার আমি কি জানি? সকালে যাকে নিয়ে স্বপ্ন দেখলেন আর কোরবালিশ ধরে গড়াগড়ি করলেন তাকে বলুন নাস্তা দিতে।
বলেই মহারানীর সামনে থেকে চলে গেল। এবার মনে পড়ছে সকালের দিকে সুন্দর একটা স্বপ্ন দেখেছিলাম, আর তাতে নীলিমা নামের একটা মেয়েকে নিয়ে এই কাহিনীটা। কিন্তু বউ এটা জানলো কি করে? আর এতে ওর এবার রাগের কারণ কি? অনেক ভেবে আসল কারণটা পেলাম। মেয়েরা সব পারলেও স্বামীর বাগ কাউকে দিবে না, কিন্তু ও তো আমার ভালোবাসে না। খালি পেটেই অফিসের জন্য বের হলাম। হোটেল থেকে নাস্তা করে অফিসে এলাম। দুপুরে ক্যান্টিনে খেলাম। রাতে বাড়ি এসে ফ্রেশ হয়ে রুমে এলাম। তখনই বউ রুমে এলো।
চলুন খেয়ে নেবেন এখন।
না, আমি খাবো না, খিদে নেই আমার।
না খাইলে নাই, আমি খেয়ে নিচ্ছি। সারাদিন না খেয়ে আসি, অনেক ক্ষুধা লাগছে।
বলেই চলে গেল। আমি এলাম কি করব, ক্যান্টিনের খাবারে কি ফ্যাট ভরে? আর ও কি বলল, সারাদিনই খাইনি মানে কি? নিশ্চয়ই আমার বোকা বানাচ্ছে, না খেয়ে থাকার মেয়ে না। টেবিলে এসে আমি তো অবাক, সব রান্না আমার পছন্দ মতেই রান্না হয়েছে আজ। টেবিলের সামনে যেতেই মা বলল,
বস সবাই, আজ একসাথে খাবো। বৌমা সেই সকাল থেকে না খেয়ে আছে, তুই খাসনি বলে?
বাহ, এই মেয়ে তাহলে সত্যি না খেয়ে আছে, তা আবার আমি খাইনি বলে? কাহিনিটা কি? গম্ভীর চিন্তার বিষয়। পেটে ছুঁচু ডান মারছে। এখন আগে খেয়ে নি, চিন্তা ভাবনা পরে। তো খেয়ে বসলাম। আজ আমি নয়, লিপি আমার দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়তেই চোখ নামিয়ে নিচ্ছে। মা, আজকের রান্নাটা তো দারুণ হয়েছে।
আজ সব বৌমা রান্না করেছে।
বাহ, তোমার রান্নাটা তো খুব ভালো। আমার মুখে তার রান্নার প্রশংসা শুনে একটু লজ্জা পেল মনে হয়, সাথে খুশিও। এই প্রথম ওর প্রশংসা করলাম। ভালো জিনিসের প্রশংসা তো করতে হয়, তাই না? খাওয়া শেষে রুম এলাম ঘুমাবো বলে, কিন্তু আমার কোল বালিশটা নেই। সারা রুম খুঁজলাম, কোথাও নেই। লিফি, এ লিফি,
আবার কি হইছে, চিল্লাচ্ছেন কেন?
আমার কোল বালিশ কই?
ফেলে দিয়েছি। এখন থেকে কোলবালিশ ছাড়া ঘুমাবেন। কোলবালিশ জড়িয়ে ধরে অন্য মেয়েকে নিয়ে স্বপ্ন দেখে ঘুমানো চলবে না।
বলে চলে গেল। আমি মনের দুঃখ নিয়ে শুয়ে পড়লাম। আগে আমাকে সহ্য করতে পারতো না, এখন কোল বালিশটাকেও সহ্য করতে পারছে না। হাতের কাজ শেষ করে কিছুক্ষণ পরে বউ রুমে এলো। দরজা আটকে দিয়ে শুয়ে পড়ল। কিন্তু আমার চোখে ঘুম নেই। এতদিন কোল বালিশ ছিল, ওটা ধরে ঘুমাতাম, আজ কিভাবে ঘুমাবো?
কি ঘুম আসছে না কোলবালিশ ছাড়া?
বলেই আমার দিকে এগিয়ে এলো, আমার বুকের সাথে মিশিয়ে নিল নিজেকে।
আজকের গল্পটি এ পর্যন্তই। পরবর্তী গল্পের জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।